দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার আঠারো নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন আঠারো, নিজাম সাহেব নয়শো সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশো সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। আমি আবারও পড়ছি, নিজাম সাহেব নয়শো সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশো সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। তো এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। কতে প্রশ্ন করা হয়েছে গরুর মাংসের দাম কত, খতে প্রশ্ন করা হয়েছে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়, এবং গতে বলা হয়েছে নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। তো প্রশ্ন তিনটি সমাধান করার জন্য আমাদের প্রথমেই কতে আমরা লিখতে পারি যে এখানে খেয়াল করে দেখো, বলা হয়েছে গরুর মাংসের দাম কত। এখানে উল্লেখ করা রয়েছে তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস কিনলেন। অতএব আমরা লিখতে পারি কতে গরুর মাংসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, গরুর মাংসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। খতে বলা হয়েছে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়। সমস্যাটি আমরা লিখতে পারি খতে সমস্যাটি যোগ ও বিয়োগ প্রক্রিয়ায় সমাধান করা যায়। সমস্যাটি যোগ ও বিয়োগ প্রক্রিয়ায় সমাধান করা যায়। এরপর দেখো গতে বলা হয়েছে নিজাম সাহেবের নিকট কত টাকা রইল, নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। তো প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের লিখতে হবে গতে নিজাম সাহেব গরুর মাংস কিনলেন পাঁচশো পঞ্চাশ টাকার, মুরগি কিনলেন তিনশো সত্তর টাকার। অতএব তিনি মোট খরচ করলেন পাঁচশো পঞ্চাশ যোগ তিনশো সত্তর, যোগ করলে হবে কত? শূন্য এবং শূন্য যোগ করলে হবে শূন্য, পাঁচ এবং সাত যোগ করলে হবে বারো, বারোর দুই নামবে হাতে থাকবে এক, পাঁচ এবং তিন যোগ করলে হবে আট এবং হাতে ছিল এক যোগ করলে হবে নয়, তো নয়শো বিশ টাকা। পাঁচশো পঞ্চাশ এবং তিনশো সত্তর যোগ করলে হবে নয়শো বিশ। অতএব তিনি মোট খরচ করলেন নয়শো বিশ টাকা। আবার তিনি বাজারে নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা। প্রশ্ন উল্লেখ রয়েছে তিনি বাজারে নিয়ে গেলেন, নিজাম সাহেব বাজারে নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা। অতএব আবার তিনি বাজারে নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা, তিনি মোট খরচ করলেন নয়শো বিশ টাকা। অতএব নিজাম সাহেবের নিকট রইল সমান কত টাকা বের করার জন্য আমাদের নয়শো সত্তর থেকে আমাদের নয়শো বিশ বিয়োগ করতে হবে। তো নয়শো সত্তর থেকে নয়শো বিশ বিয়োগ করলে প্রথম অঙ্ক প্রথম অঙ্ক প্রথমে আমরা একক স্থানে অঙ্ক বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য। দশক স্থানের অঙ্কের সাত থেকে আমরা যদি দুই বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে পাঁচ। তো নয় থেকে নয় বিয়োগ করলে নামবে শূন্য, শূন্য লেখার প্রয়োজন, অর্থাৎ নয়শো সত্তর থেকে নয়শো বিশ বিয়োগ করলে ফলাফল হবে পঞ্চাশ। অতএব নিজাম সাহেবের নিকট রইল পঞ্চাশ টাকা।
নিজাম সাহেবের নিকট রইল পঞ্চাশ টাকা, উত্তর পঞ্চাশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।